দয়ালের রাতুল চরণে শঙ্কর পুরকায়স্থ মহোদয়, জামালগঞ্জ থেকে।
জয়গুরু দাদা। তো আমি একটা কীর্তন অনুষ্ঠানে আছি, তো তারপরও আমি অনলাইনে ঢোকার চেষ্টা করেছি। তো যাই হোক, যেহেতু নিবেদন করে ফেলেছেন, আমি একটা সঙ্গীত নিবেদন করার চেষ্টা করব। তো পরবর্তী অনুষ্ঠানটা আমার আমাকে একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যাতে না দেওয়ার জন্য। জয়গুরু। তো বিষয়টা হলো, ভালো ভালো সঙ্গীতজ্ঞরা যদি গান গেয়ে ফেলে, তো আসলে আমরা যে ভাঙ্গা গলার গান মানে সুবিধা হবে না। তো আমাকে গানের জন্য প্রথম দিলে একটু ভালো হয়, যে মানে এই গানটা আগে যেত। যাই হোক, জয়গুরু সবাইকে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গুরু তোমার শ্রী চরণে জানাইয়া রাখি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি। গুরু তোমার শ্রী চরণে, গুরু তোমার শ্রী চরণে জানাইয়া রাখি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি। তুমি দীন দয়াময়, তোমার নাম না লইলে গুরু কিসে মুক্তি হয়। তুমি দীন দয়াময়, তোমার নাম না লইলে গুরু কিসে মুক্তি হয়। তুমি মাতা তুমি পিতা, তুমি মা তুমি পিতা, তুমি ভাই বন্ধু, কদমরে পার করে দিও ভব সিন্ধু। গুরু তোমার শ্রী চরণে, গুরু তোমার শ্রী চরণে জানাইয়া রাখি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি।
তুমি ভব সিন্ধু দ্বার, তোমার নাম না লইলে গুরু কেমনে হব পার। তুমি ভব সিন্ধু দ্বার, তোমার নাম না লইলে গুরু কেমনে হব পার। জগতের স্বামী তুমি, জগতের স্বামী তুমি নারায়ণ, পতিত পাবন তুমি শ্রী মধুসূদন, পতিত পাবন তুমি শ্রী মধুসূদন। গুরু তোমার শ্রীচরণে, গুরু তোমার শ্রীচরণে জানাইয়া রাখি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি। তুমি ভব সিন্ধু সার, তোমার নাম না লইলে গুরু কিসে হব পার। তুমি ভব সিন্ধু সার, তোমার নাম না লইলে গুরু কিসে হব পার। দুই নয়ন ভরিয়া যেন, দুই নয়ন ভরিয়া যেন তোমাকে দেখি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি। গুরু তোমার শ্রীচরণে, গুরু তোমার শ্রীচরণে জানাইয়া রাখি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি, আমার অন্তিম কালে দিও না ফাঁকি। জয় গুরু। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গুরু।
মহতের কি ভুল হয়? অসংখ্য ধন্যবাদ আমাদের মাস্টার মহোদয়কে।